ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না।
টুনি আসলেই কথা শুনে না। টুনিকে বারবার ক্যামেরায় আনতে চাচ্ছি, কিন্তু টুনি টুনির আসার খবর নাই। টুনি শুধু ছটফট করে। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি বেড়াইতে এসে আমার বাড়িতে আইয়া সে আমাকে টাইনা হিসরা বের করে বলে যে চল আজকে তোকে খাওয়াবো, ট্রিট দেবো। কারণ কারণ আমরা তার বিয়ে খেতে পারিনি তার জন্য। <laughs> বড়লোক বান্ধবী থাকার একটাই সুবিধা, শুধু ট্রিট আর ট্রিট। <laughs> আমরা কোথায় যাচ্ছি?
আমরা গেমসে যাচ্ছি। আমরা গেমসে যাচ্ছি।
ঢ্যাং ঢ্যাং করে লাফাতে লাফাতে আমরা পানিপুরির দোকানের সামনে চলে এলাম।
ভাই, এত ভিডিও করলে খাওয়ামু কোন সময়?
দে আমি লাড়া দিয়ে দিই। দূর, আর পারতাম না, হাত ব্যথা গেছে, তুই লাফ।
কি রে কি রে কি রে, পুরা যায় গেলে কি রে কি রে।
সেই স্বাদ, সেই সেই একটু জাজালা আছে, বাপ রে। আমার বান্ধবী আমাকে কিছু খাওয়াতে নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টে। কোথায় নিয়ে যাচ্ছ আমাকে তুমি?
আমরা এখন রেস্টুরেন্টে যাব।
আমরা রেস্টুরেন্টে যাচ্ছি।
তোমাকে খেতে। হ্যাঁ।
কি আমারে?
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কিরণমালা, এর ক্ষমতা সাংঘাতিক।
শেষমেশ হাঁটতে হাঁটতে পাড়ি ব্যথা করতে করতে বান্ধবী ওয়াফেল খাওয়াইতে নিয়ে আইলো। বড়লোক আছে আমার বান্ধবী, বড়লোক বান্ধবী আমার জন্য অর্ডার দিয়ে আসছে।
এই তুই খালি আমার ভিডিও করস কেন? হ্যাঁ,
কে জানে কোন আকাশ পাতালের কথা ভাবতাছিলাম আমি, আবার শরমও পাইতাছি। কতক্ষণ ধরে এখানে বয়ে রইছি, বেটারা আমাকে অর্ডার নিছে, কিন্তু বেটারা এখনো খাওয়ান দেয়নি। অপেক্ষা করতেছি গাইজ।
আগে তুই ক।
আ আমি কি কইতাম, আমার শরম করে। তুই ক। ক্যামেরার সামনে একটু রং ঢং করে নি, কিছু কবি?
কি কব? এখন আমরা ওয়েট করছি,
জোরে ক, জোরে জোরে।
ওয়েট করছি।
এমন গরিবের লেহান বয়ে রয়েছে কি লিগা আমি? হ্যাঁ, বেটারা এখনো আমাকে ওয়াফেল দেয়নি, এখনো আঙ্গরে ভয় রাখছে, খাওন দেয়নি আঙ্গরে শয়তান বেটারা। হ্যাঁ, ফাইনালি কোটি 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 বছর পর ওয়াফেলের দেখা পেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হুম, মজা। হুম, মুখে লেটকা বেটকা যেতেছে। খাম।
মজা।
একটু সেক্সি ভাবে খাই। চকলেট খুব মজা।
খাওয়ানোর টাইমে দূর মারামাসি মারামাসি করতে এলো দূর।
চকলেট দিয়ে পুরো মুখ লটকে গেল গা।
এত মজার খাবার, কিন্তু আমার পেট ভরে গেছিল, আমি আর খেতে পারতাছিলাম না। তাই আমি আমার বান্ধবীকে, বড়লোক বান্ধবীকে বললাম, তোরটা তুই খা। বড়লোক বান্ধবী টিস্যু দিয়ে মুখ মুছে আমাকে শিখাচ্ছিল যে দেখ বড়লোকেরা কিভাবে মুখ মুছে। ওয়াফেল খাইতে খাইতে রাইতে হয়ে গেছে গা, বাসায় গেলে মাইজারও দিয়ে পিড়ে বেশি। কিন্তু ওয়াফেলটা মজা লাগছে, thank you বান্ধবী এত মজার ওয়াফেল খাওয়ানোর জন্য। চা খোর বান্ধবীর যখন কিছুতেই মন ভরে না, তখন শেষমেশ বাধ্য হয়ে চাই খেতে হয়। ফ্রি যখন খাইতাছি তখন আমি আবার ডানে বামে না তাকাই বান্ধবীর কইলাম ল ল একটা খাইয়া দেখি। আমি আবার ফিরি ঠিরি সারি না। এত গুঁড়া দুধ, গুঁড়া দুধের দাম কম নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার বিয়েরটা বড়লোক বান্ধবী আমাকে চা খাওয়াচ্ছে।
কি খালি বড় লোক বড় লোক করে, চা করে নিয়ে আবার দেখানো লাগে। এই উঠবি ডেঞ্জারাস রাইডে? হো হো হো, উঠবো, লয়ে যা লয়ে যা।
এইসব রাইডে উঠতেও মানুষ আবার চিল্লাই কিলিগা আমি বুঝি না, আমার তো হাসি ছাড়া আর কিছুই আহে না।
<laughs>
আল্লাহ মাফ করুক, এই সেরিটা চিল্লায় কানের পর্দা ফাটাইলেছে আমার। আখারে আল্লাহ। শেষ শেষ শেষ, আমাদের রাইড শেষ। মজা লাগছে না রে? চল আরেকবার উডি, চল না আরেকবার উডি।
থামরা মুসারি নামিতে।
ডেঞ্জারাস রাইড থেকে আমি আর আমার বড়লোক বান্ধবী ভ্যাট খেতে ভ্যাট খেতে বের হয়ে চলে গেলাম চুরির কাছে। চুরি দেখতে দেখতে আফসোস করলাম, কারণ ব্যাগে কোনো টাকা ছিল না।
ছুটি দেখলে এবার তাড়াতাড়ি চল, তোর মা জারুলে দাঁড়ায় আছে, এত দেরি করে গেলে যাটার বাড়ি খাবি নিশ্চিত।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে।